এদেশের যুব শ্রেণীকে যেভাবে ইউটিলাইজ করার দরকার ছিল, যেভাবে এম্পাওয়ার্ড করার দরকার ছিল, তাদের মধ্যে চাকরি পাচ্ছে না। 40 লাখ বেকার বাংলাদেশে এখন পর্যন্ত আছে, যাদেরকে পিওর আনএমপ্লয়েড বলা হয়। অনার্স মাস্টার্স পাশের পরে তারা চাকরি পাচ্ছে না, 40 লাখ বেকার রাইট now. কিন্তু আমরা যদি আরেকটু হিসাব করি, যেটাকে ডিসগাইজ আনএমপ্লয়েড বলে, ছদ্মবেশী বেকারত্ব, আপনার চাকরি করার ক্যাপাসিটি আছে 20,000 টাকার, আপনাকে সরকার এ দেশ চাকরি দিচ্ছে 12,000 টাকা হায়ার করছে, আপনি বাধ্য হচ্ছেন চাকরি নাই তাই আপনার ক্যাপাসিটিকে ডাউন করে আপনি 12,000 টাকার চাকরি করতে। ওই যে 8,000 টাকা আপনি অতিরিক্ত পাওয়ার কথা, কিন্তু এই সোসাইটি আপনাকে বঞ্চিত করছে, এটাকে বলা হয় ডিসগাইজ আনএমপ্লয়েড, ছদ্মবেশী বেকারত্ব সৃষ্টি করে রাখছে। অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি হচ্ছে না, দক্ষতা অনুযায়ী তাদেরকে সেটেলমেন্ট করা সম্ভব হচ্ছে না। আমার দেশ থেকে বিদেশে 101 কোটি 55 লক্ষ মানুষ ডায়াসপোরা হয়ে আছে, তাদের অধিকাংশই আবার যায় হচ্ছে গাড়ি মোছার জন্য, তারা অধিকাংশ যাচ্ছে মানুষের ঘর মোছার জন্য। অথচ এদেরকে যদি ট্রেইন আপ দিয়ে আমরা বিদেশে পাঠাতে পারতাম, বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় আয়ের ক্ষেত্র এইটা আরো বেশি বড় আয়ের ক্ষেত্রে পরিণত হতো। আমাদের দেশে যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায়, আমাদের দেশে দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে এক বছরের ব্যবধানে। শেখ হাসিনার সময় ফ্যাসিবাদী আমলে যখন তারা হচ্ছে ওই যে মানে হত্যাকাণ্ড শুরু করলো, তখন বিদেশের ভাইয়েরা হচ্ছে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিল 2 সপ্তাহ। 2 সপ্তাহে দেশের যে অবস্থা, হাত পা ধরে বলছে আপনারা দয়া করে রেমিটেন্সটা পাঠান, আমরা দেখতেছি দেশে শান্তি অবস্থা বিরাজ করবে। এটা কেন বলছে? কারণ জানে রেমিটেন্স বন্ধ হয়ে গেলে আর কিছু চলবে না। 40 বিলিয়ন ডলার আমাদের দেশে প্রতি বছর রেমিটেন্স আছে, এখন আবার বেড়ে গেছে, এটা আরো আসবে। এই 40 বিলিয়ন ডলার একেবারে শুধু পিওর আয় এই দেশে হয়। আর বাংলাদেশে আয়ের সবচেয়ে বড় আর একটা খাত হচ্ছে RMG sector, remittance garment sector, 22-23 billion dollar এখান থেকে আয় হয়, কিন্তু তার মধ্যে অধিকাংশ হচ্ছে ফাঁকি। ফাঁকিটা হচ্ছে আমার দেশের মেশিনারি উৎপাদন হয় না, নিট ওয়্যার, ওভেন বা হচ্ছে কটন যেগুলো প্রয়োজন হয়, ডাইং এর জন্য যা প্রয়োজন হয়, এগুলো সব প্রোডাকশন হয় বাইরে। তো সব বাইরে থেকে আমাকে কিনে নিয়ে আসতে হয়, মেশিনারি কিনে নিয়ে আসতে হয়, শুধু বাংলাদেশে বসে এখানে একটু প্রসেসিং হয়, প্রসেসিং হওয়ার পরে আবার বিদেশে চলে যায় এটা বিক্রি করার জন্য, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বা আমেরিকা আমার এখানে বিক্রি করতে হয়। তার মানে প্লাস মাইনাস করে আমি বিক্রি করি 20-22 বিলিয়ন ডলার, আর আমি কাঁচামাল র মেটেরিয়ালস কিনি 18 বিলিয়ন ডলার দিয়ে, প্লাস মাইনাস করলে 3 থেকে 4 বিলিয়ন ডলার আমার দেশে আসলে থাকে। এটা কি আসলেই খুব মিজারেবল কোনো অ্যামাউন্ট? না। বাংলাদেশের অর্থনীতিকে করাপ্টেড করে রাখা হয়েছে শুধু একটা ক্ষেত্রেই, শুধুমাত্র ইনভেস্টমেন্ট করে অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো হচ্ছে, অথচ এদেশে পর্যটন খাতকে অনেক বড় একটা খাতে পরিণত করা সম্ভব ছিল। বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন এরিয়া বাংলাদেশে যেটি রয়েছে 155 কিলোমিটারের বিশাল লংয়ের সি বিচ, যা পৃথিবীর কোথাও নাই। এটাকে যদি ইউটিলাইজ করা সম্ভব হতো, এটাকে যদি সরকারিকরণ করা যেত, ন্যাশনালাইজেশন করে এটাকে যদি ইন্টারন্যাশনাল মানের একটা পর্যটন হাব তৈরি করা যেত, তাহলে এই জায়গায় যেভাবে রেমিটেন্স, এইখানে যেভাবে আয় করা সম্ভব ছিল পর্যটন খাতে, অকল্পনীয়।